R G Kar দুর্নীতি তদন্তে শিকড়ের খোঁজে সিবিআই। বিপ্লব সিং এর সঙ্গে মুর্শিদাবাদে পরিচয় হয় সন্দীপ ঘোষের। মুর্শিদাবাদ মেডিকেলে বিপ্লবের সঙ্গে সন্দীপের পরিচয়। ন্যাশনাল মেডিকেলেও বিপ্লব সিংকে নিয়ে আসে সন্দীপ ঘোষ। বিপ্লবের মাধ্যমেই আরও এক ভেন্ডার সুমন হাজরার সঙ্গে যোগাযোগ। এরপর সুমন এবং বিপ্লবকে নিয়ে আরজি করের র্যাকেট, এমনটাই সিবিআই সূত্রে খবর। আপনারা জানেন যে সন্দীপ ঘোষকে যেদিনকে গ্রেফতার করা হয় সেদিনই তার ঘনিষ্ঠ আরও তিনজনকে গ্রেফতার করে সিবিআই এবং এই চারজনই সিবিআই হেফাজতে রয়েছে। এবার তদন্ত বা জিজ্ঞাসাবাদ চালিয়ে ঠিক কি সিবিআইয়ের হাতে উঠে আসছে, সিবিআই সূত্রে ঠিক কি আপডেট আমরা পাচ্ছি আপনাদেরকে জানাচ্ছি। আরো আপডেট নিয়ে নেবো। বিক্রম দাস রয়েছে আমাদের সঙ্গে টেলিফোনে প্রতিনিধি। বিক্রম, অর্থাৎ যে একটা র্যাকেট চলতো এবং সেই র্যাকেটের প্রথম সারিতে যে নামগুলো উঠে আসছে যাদের ইতিমধ্যেই গ্রেফতার করেছে সিবিআই, sandip ghosh, বিপ্লব সিং এবং সুমন হাজরা, আর কি জানা যাচ্ছে সিবিআই সূত্রে?
একেবারে দেখো, বড়সড় র্যাকেট বা সিন্ডিকেটের হদিশ পেয়েছেন তদন্তকারী আধিকারিকরা, যেটা মূলত R G Kar মেডিকেল কলেজ হাসপাতালে যে শুধুমাত্র চালানো হয়েছে এমনটা নয়, অন্যান্য জায়গায় যেখানে সন্দীপ ঘোষ পোস্টেড ছিলেন সেখানেও এই একই কাজ তিনি করেছিলেন। যেটা সিবিআই তদন্ত করতে গিয়ে জানতে পারছে যে মূলত সন্দীপ ঘোষের সঙ্গে বিপ্লব সিংহ, যাকে গ্রেপ্তার করা হয়েছে একজন ব্যবসায়ী, তার সঙ্গে যোগসূত্র ঘটে বা পরিচয় ঘটে যখন সন্দীপ ঘোষ মুর্শিদাবাদ মেডিকেল কলেজে ছিলেন, এবং এই বিপ্লব সিংহর মাধ্যমেই মূলত সুমন হাজরার সঙ্গে সন্দীপ ঘোষের পরিচয়। এই দুজনকেই সঙ্গে নিয়ে পরবর্তী তার যেখানে পোস্টিং হয়, অর্থাৎ চিত্তরঞ্জন ন্যাশনাল মেডিকেল কলেজ, সেখানে তিনি এই দুজনকে নিয়ে যান এবং সেখানেও একই ধরনের র্যাকেট তার জামানায় তিনি শুরু করেন। R G Kar মেডিকেল কলেজ হাসপাতালে আসার পর এই যে র্যাকেট বা তার যে পরিধি অনেকটাই কিন্তু বৃদ্ধি পেয়ে যায় এবং সেখানেই আফসার আলী, যাকেও সিবিআই গ্রেফতার করেছে, সেই আফসার আলীর মতন যারা বেলগাছিয়ার একেবারে দুষ্কৃতী, কুখ্যাত দুষ্কৃতী বলা চলে, হ্যাঁ, তাদেরকে এডিশনাল সিকিউরিটি হিসেবে নিয়ে আসা হয়। কার্যত স্ট্রং ম্যান বা মাসেল ম্যান রাখা হয়। কেউ যদি প্রতিবাদ করে, কেউ যদি কোনো রকম ভাবে এই স্ক্যামের বিষয়ে কথা বলে, তাহলে কিন্তু এই ধরনের স্ট্রং ম্যান বা মাসেল ম্যানদেরকে এগিয়ে দেওয়া হতো আফসার আলীর মতো লোকেদেরকে। এবং এই পুরো র্যাকেট কিন্তু কার্যত যেটা বলা হচ্ছে যে অনেক বড়, সিবিআই তরফে গতকালও সাবমিশন করে বলা হচ্ছে নেক্সাস অনেক বড়, এবং একদিকে যেরকম এই নেক্সাস বা সিন্ডিকেটে কারা কারা রয়েছে সেটা খুঁজে বার করার চেষ্টা করা হচ্ছে ম্যারাথন জিজ্ঞাসাবাদের মাধ্যমে, পাশাপাশি সন্দীপ ঘোষের এই যে এত ক্ষমতা, তিনি তার যে এত প্রভাব এবং যার মাধ্যমে তিনি যে র্যাকেট চালিয়ে যাচ্ছেন দীর্ঘদিন ধরে, এত গুচ্ছ গুচ্ছ অভিযোগ থাকা সত্ত্বেও কিভাবে তিনি করছিলেন, কার হাত তার মাথায় ছিল, কাদের হাত তার মাথায় ছিল, কারা পেট্রোনেজ দিয়েছেন, এই সমস্ত বিষয় জানার জন্য কিন্তু সিবিআই ম্যারাথন জিজ্ঞাসাবাদ সন্দীপ ঘোষ সহ এই চার অভিযুক্ত।
বিক্রম, এই যে সন্দীপ ঘোষ আরজি করে অধ্যক্ষের পদে আসার পর থেকেই যে দুর্নীতি কালচার কোট আনকোট শুরু হয়েছিল বলে অভিযোগ এবং সিবিআই সূত্রে দাবি করা হচ্ছে। তাহলে তার ভূমিকাটা আগেই রচনা করে ফেলেছিলেন এই সন্দীপ ঘোষ, বিপ্লব সিং এবং সুমন হাজরাকে সঙ্গে নিয়ে।
একেবারেই তাই, আগে থেকেই এই বিষয়টা শুরু হয়ে গেছিল, কিন্তু আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে আসার পর সেটা অনেক বেশি মাত্রায় বৃদ্ধি পায় এবং তার সঙ্গে সঙ্গে তার ক্ষমতা, তার প্রভাবের মাধ্যমে বিভিন্ন জায়গায় বিভিন্ন ক্ষেত্রে কিন্তু এই দুর্নীতি করা হয়েছে। এখানে সিবিআই জানতে চাইছে যে কার হাত মাথায় ছিল, মূলত কিভাবে এই পেট্রোগেট সে পেল, যার ফলে এত তার বিরুদ্ধে গুচ্ছ গুচ্ছ অভিযোগ এবং সবথেকে কথা পুলিশ তার বিরুদ্ধে কোনো দিন কোনো ক্ষেত্রে কিন্তু অ্যাকশন নেয়নি। স্বাস্থ্য ভবনও ঠিক এক ব্যাপার, সেখানেও কিন্তু কোনো রকম কোনো অ্যাকশন তার বিরুদ্ধে নেওয়া হয়নি। সেক্ষেত্রে কোথা থেকে এই প্রভাব তিনি পাচ্ছিলেন, কাদের হাত তার মাথার উপরে রয়েছে, এই সমস্ত বিষয় জানার চেষ্টা করা হচ্ছে। 20% তিনি এই লভ্যাংশের দুর্নীতির টাকা নিতেন, বাকি 80% টাকা কোথায় যেত তাও কিন্তু এই মুহূর্তে খোঁজ করছেন সিবিআই।
অর্থাৎ এই দুর্নীতির টাকা লভ্যাংশ কারা কারা পেতেন, কোন প্রভাবশালী ছত্র ছায়া এতটা বারবারন্ত, যেখানে স্বাস্থ্য ভবনে অভিযোগ জানানো হয়েছিল সন্দীপ ঘোষের বিরুদ্ধে, তারপরেও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। আর তারপরে এই যে চারজনকে নিজেদের হেফাজতে নেওয়ার পর লাগাতার জিজ্ঞাসাবাদ চলছে এবং তাতে এই তথ্যগুলো উঠে আসছে। সন্দীপ ঘোষ, বিপ্লব সিং, সুমন হাজরা এদেরকে ইতিমধ্যে গ্রেফতার করা হয়েছে। আফসার আলী খান তাকেও গ্রেফতার করা হয়েছে এবং গ্রেফতারের পর সিবিআই নিজেদের হেফাজতে পেয়েছে এই চারজনকে এবং এদেরকে জিজ্ঞাসাবাদ করার পর, এই যে জিজ্ঞাসাবাদ পর্ব চলছে এখনো, সেই জিজ্ঞাসাবাদ পর্বে রীতিমতো যে চাঞ্চল্যকর তথ্যগুলো উঠে আসছে তাই আপনাদের সামনে রাখছি, যেখানে আরজি করে অধ্যক্ষের পদে আসার আগে থেকেই রীতিমতো এই দুর্নীতির কাজ শুরু করে দিয়েছিলেন সন্দীপ ঘোষরা, এমনটাই সিবিআই সূত্রে দাবি করা হচ্ছে। কারণ সন্দীপ ঘোষ প্রথমে মুর্শিদাবাদে, সেখানে বিপ্লব সিং এর সঙ্গে তার আলাপ হয় এবং তারপর সেখান থেকে সুমন হাজরার সঙ্গে, তারপরেই সেই র্যাকেট একেবারে ছড়িয়ে পড়ে আরজি করে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।